তোর সমস্যা কি পড়তে বসে? তোর পড়তে বসলেই কান্না পায়? হ্যাঁ, এতবার কয়বার কি পড়াশোনা ঠিক করে কর, তোর পড়াশোনা মাথায় ঢোকে না? কি আছে তোর মাথার মধ্যে? হ্যাঁ, একটা অক্ষর তুই ঠিক করে বলতে পারিস না? কি হয়েছে রে তোর? কি হয়েছে তোর? হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলো মেরে ফেলো বৌমা, মেয়েটাকে মেরে মেরে একদম শেষ করে দাও। এইভাবে সন্তান মানুষ হচ্ছে?
কথা না শুনলে তো একটু মারতেই হবে মা, নইলে তো মানুষ হবে না। তখন তো আবার আপনিই আমাকে শোনাবেন সব আমার কুশিক্ষা।
আচ্ছা সব কথা তো গায়ে হাত তোলা কিসের গো? বুঝিয়ে বলা যায় না এইভাবে বাচ্চা মানুষ হবে? ও তো মার ঘেজড়া হয়ে যাবে।
আচ্ছা মা, কারণ আছে বলেই তো মারছে। প্রিয়াঙ্কা তো আর ইনসেন নয় যে নিজের মেয়েকে এমনি এমনি মারবে।
এই চুপ কর, ফোড়দার কোথাকার। শোনো বৌমা, ছটা ছেলে মেয়েকে আমি একা হাতে মানুষ করেছি।
হ্যাঁ, সে কি মানুষ করেছেন তা তো আমি দেখতেই পাচ্ছি।
হেই, এটাকে তুমি আমায় বললে?
হ্যাঁ, তুমি থামো তো।
না না, এটা তুই বুঝতে পারছিস না, এটা আমাকে বলছে। শোনো বৌমা, আমি মানুষ করতে পেরেছি কি পারিনি সেটা পরের কথা, তবে আমি আমার ছেলে মেয়েদের কোন গায়ে হাত তুলিনি।
ও আচ্ছা,
হে বাবা, এত বড় একটা মিথ্যে কথা তুমি বলো না মা। ক্লাস 5-এ একটা অঙ্ক পারেনি বলে তুমি খুন্তির ছাকা দিয়েছিলে আমার দাবনাতে, এখনো দাগ আছে।
মাই গড,
দাদা স্কুলে একজনের টিফিন চুরি করে খেয়েছিল বলে তুমি এমন চেলা কাঠ দিয়ে মেরেছিলে, দাদার হাতে দুটো সেলাই পড়েছিল।
তাই নাকি?
আরও আছে, বোন বাবরের শাসন ব্যবস্থা মুখস্থ করতে পারেনি বলে মা ওকে তালপাতার পাখার বাঁট দিয়ে এমন মেরেছিল, পায়ের গাঁটগুলো ফুলে গিয়েছিল, দুদিন কালচিটে পড়েছিল।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে। তোদের মা খুব খারাপ, তোদেরকে কোনোদিন ভালোবাসেনি, শুধু অত্যাচারই করেছে, এটাই বলতে চাইছিস তো?
আমি একটা কথাই বলতে চাই, তোমাদের মতন বাবা মা যারা একটা সময় আমাদের মেরে তক্তা করে দিত, তারা তাদের নাতি নাতনি হয়ে যাওয়ার পর কি করে এতটা অহিংস হয়ে যায় বলতো?
তবে আর কি, আগে শুধু তোর বউ একা পেটাচ্ছিল, এখন তুই তার সাথে যোগ দে, দুজনে মিলে মেয়েটাকে একদম শেষ করে ফেল, একদম ওকে নিচে পাঠাবি না। হ্যাঁ, আমি এর মধ্যে নেই।